বাবু, তোমার নাম কি? আসিয়া। বাড়ি কোন জায়গায়? বর্মি। তোমার আন্টি তোমার নিয়ে আইছে?
ভাড়া করিয়া আনে।
ও, তোমার আন্টির বাড়ি কই?
আন্টির বাড়ি ওরকম পাশের বাড়ি আর কি।
কেমন আন্টি তোমার? তোমার আম্মুর কি লাগে?
আমার কিছু লাগে না।
তাইলে
প্রতিবেশী আন্টি।
প্রতিবেশী। তোমার কি স্কুলে পড়তে ইচ্ছা করে? হ্যাঁ, মাদ্রাসায় ভালো করে পড়তে মন চায়? পড়বা? তোমার পরিবারের কেউ নাম্বার দাও, ঠিকানা দাও।
আমার কিছু আমি চিনি না, আমাদের নাম্বার নেই।
হ্যাঁ, নাম্বার নেই না। প্রিয় ভাইরা, দেখেন কত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, তার ভবিষ্যৎটা তার বাবা মা ধ্বংস করে দিচ্ছে এখানে। এই বাচ্চাটার আসলে এখন স্কুলে বা মাদ্রাসায় পড়ার কথা, কিন্তু তাকে দিয়ে ভিক্ষা করানো হচ্ছে। এটা খুবই দুঃখজনক। তবে আমরা চেষ্টা করছি যে বাচ্চাটার পরিবারের সন্ধান নেওয়ার জন্য, কিন্তু সে আসলে কিছুই বলতেছে না। অবশ্য তাকে এগুলো শিখে দেওয়া হয়েছে। তো তুমি যে এইভাবে হাঁটো, হ্যাঁ, রাস্তাঘাটে চলো, তোমার ডর করে না? ভয় লাগে না? কে? তুমি তো ছোট মানুষ, তোমার বয়স কত?
সাত বছর।
সাত বছর। তোমার ইয়া তোমার মায়ের নাম্বার নাই তোমার কাছে? তোমার তোমরা ওইখানে কি একলাই থাকো? তোমার আত্মীয় স্বজন কেউ নাই? বর্মি আত্মীয় স্বজন নাই তোমার? এই চাচা জ্যাঠা দাদা কেউ নাই? কেউ নাই? আসলে কি তোমাদের বাড়ি বর্মি? তোমার তো এগুলো মনে হয় শিখাই দিছে না? তোমার তো এখন স্কুলে পড়ার কথা, মাদ্রাসায় পড়ার কথা। তুমি যে মানুষের কাছে টাকা চাইতেছো, এটা তোমার কাছে ভালো লাগে?